নানা সমালোচনার জবাব যেন ব্যাট হাতেই দিলেন জাতীয় দলের ক্রিকেটার নুরুল হাসান সোহান। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে বাংলাদেশ ব্যাটিং বিপর্যয়ের শিকার হলে রীতিমতো নিজ দায়িত্বে ব্যাট হাতে দলের হাল ধরে জয় নিশ্চিত করে সোহান। তবুও উইকেট কিপার নুরুল হাসান সোহানকে না রাখায় ভক্তদের মধ্যে জন্মেছে অভিমানের জায়গা। সোহানের উইকেট কিপিং প্রশংসা করে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের মন্তব্য জানালেন জাতীয় দলের সাবেক দুই পেসার রুবেল হোসেন এবং শাহাদাত হোসেন রাজীব। সোহানকে নিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতীয় দলের সাবেক পেসার শাহাদাত হোসেন রাজীব লেখেন, নুরুল হাসান সোহান এবং জাকের আলী অনিক দুজনই উইকেট কিপার ব্যাটসম্যান। জাকের আলীর থেকে সোহান সবদিকে ভালো মানের প্লেয়ার। কিপিং, ব্যাটসম্যান, ফিল্ডিংয়ে সব দিক থেকে এগিয়ে থাকবে সোহান। সোহানের পাশাপাশি জাকের আলী অনিকের সমালোচনা করে রাজীব আরও লেখেন, এছাড়া অধিনায়কত্বের অভিজ্ঞতা আছে সোহানের, এরপরও অনেক ম্যাচে সোহানের পরিবর্তে জাকেরকে খেলানো হচ্ছে। আমি তো জাকেরকে মূল একাদশেই দেখি না, সেখানে নুরুল হাসান সোহান থাকতে তাকে অধিনায়ক করা হয় কিভাবে? আমার প্রশ্ন হচ্ছে, সে কি সোহানের থেকে ভালো কিপার? এই দায়ভার কার? কি হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডে? অন্যদিকে আরেক পেসার রুবেল হোসেনের প্রশংসায় ভেসেছেন নুরুল হাসান সোহান। সোহানের প্রশংসা করে রুবেলও নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লেখেন, আমি সত্যি অবাক হই, যেখানে নুরুল হাসান সোহানকে আমরা বাংলাদেশের অন্যতম সেরা উইকেট কিপার হিসেবে জানি। ডোমেস্টিক ক্রিকেট থেকে শুরু করে বিপিএল পর্যন্ত সে অসাধারণ কিপিং করেছে। আমি জাকের আলীকে দোষ দেব না, সেও ভালো কিপার, কিন্তু অভিজ্ঞতা আর মানের দিক থেকে নুরুল হাসান সোহান অনেক এগিয়ে। রুবেল হোসেন টিম ম্যানেজমেন্টের উদ্দেশ্যেও আরও লেখেন, এমন সিদ্ধান্তগুলো আসলে টিম ম্যানেজমেন্টের কাছ থেকেই আসে। আমার মনে হয় এই ছোট ছোট জায়গাগুলোতে যদি ম্যানেজমেন্ট একটু খেয়াল করে, তাহলে ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে সিনারিও বদলে যেতে পারে। ফারদিন রহমান সকাল, BDCricTime.